হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি বর্তমান বাংলাদেশের জনপ্রিয় দুই অভিনেত্রীর ব্যাপারে কিছু তথ্য নিয়ে। আর তাদের মধ্যে একজন হচ্ছেন বর্তমান সময়ের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা। অন্যদিকে রয়েছে বাংলাদেশে বর্তমান সময়ে উদীয়মান জনপ্রিয় নাট্য অভিনেত্রী আরোহী মিম। তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। দুই হাজার পাঁচ সালে বরিশালে জন্মগ্রহণ করেছিলেন আরোহী মিম, তবে তার আসল নাম মিম সুলতানা। তবে শৈশব থেকে বর্তমান সময় পর্যন্ত আরোহী মিম ঢাকায় বসবাস করছেন। শিক্ষা জীবনে এসএসসি শেষ করেছেন ধানমন্ডি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে, আর এরপর এইচএসসি শেষ করেছেন ঢাকার মোহাম্মদপুরের কেন্দ্রীয় সরকারি কলেজ থেকে। বর্তমান সময়ে তথ্য অনুযায়ী আরোহী মিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। পড়াশোনার পাশাপাশি আরোহী মিম বর্তমানে একজন জনপ্রিয় নাট্য অভিনেত্রী এবং টিকটক স্টার। বন্ধুরা, আরোহী মিমের অভিনয় আপনাদের কেমন লাগে মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। অপরদিকে রয়েছে বর্তমান সময়ের নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের স্ত্রী নুসরাত জাহান অন্তরা, যিনি উনিশশো নিরানব্বই সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেছেন। শিক্ষা জীবন তিনি ফরিদপুরেই শেষ করেছেন। এরপর দুই হাজার সতেরো সালে নিজের ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রথম অভিনয় জগতে পা রাখেন তিনি। অন্তরাও পেশা হিসেবে অভিনয়, টিকটক এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করাকেই বেছে নিয়েছেন। আর দুই হাজার আঠারো সালে এসে ভটভটি নামক নাটকে কাজ করার মাধ্যমে সম্পূর্ণরূপে নাট্য জগতে নিজেকে আত্মপ্রকাশ করেন নুসরাত জাহান অন্তরা। ছোটবেলা থেকেই অভিনয় জীবনে পা রাখার ইচ্ছা ছিল আরোহী মিমের, আর সেই সূত্র ধরেই শর্ট ফিল্মে কাজ করতে শুরু করে আরোহী মিম। প্রথম কাজ করেন ইঞ্চি ইঞ্চিতে, আর সেটা কাজ করার মাধ্যমে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন আরোহী মিম। আর এরপর থেকেই অভিনয় জীবনে পা রাখেন আরোহী মিম। তার অভিনীত বেশ কিছু জনপ্রিয় শর্ট ফিল্ম হচ্ছে স্কুল গ্যাং ওয়ান এবং টু, হ্যালো বিয়ান সাহেব, এরকম আরও বেশ কয়েকটি জনপ্রিয় শর্ট ফিল্ম দর্শকদের উপহার দিয়েছেন আরোহী মিম। অভিনয়ের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকে রাতারাতি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন আরোহী মিম। এখানে রয়েছে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ারের সংখ্যা। তবে নাটক প্রতি আরোহী মিম কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এ ব্যাপারে কোনো তথ্য তিনি প্রকাশ করেননি। তবে বিভিন্ন স্পন্সরশিপের জন্য তিনি প্রায় বিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। আরোহী মিমের প্রতি মাসের ইনকাম সম্পর্কে আপনাদের কাছে কোনো তথ্য যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অপরদিকে নুসরাত জাহান অন্তরাও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে বেশ জনপ্রিয় লাভ তা লাভ করেছেন। যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন platform YouTube, Facebook, Instagram, TikTok সবকিছুতেই রাতারাতি ভাইরাল হয়েছেন নুসরাত জাহান অন্তরা। অন্য সব দিক বাদ দিলেও শুধু ইউটিউব চ্যানেল থেকেই নুসরাত জাহান অন্তরার প্রতি মাসে প্রায় এগারো লক্ষ টাকার মতো ইনকাম হয়, কারণ এখানেও তার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় কয়েক লক্ষ।
তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় এই দুই অভিনেত্রীর কার অভিনয় আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগে, কে সবার থেকে সেরা, মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দুই অভিনেত্রীর বিভিন্ন তথ্য নিয়ে ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।